বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে আমরা Odmon tablet নিয়ে আলোচনা করব। আমি আমার এই চ্যানেলে কিছু medicine বা টিপস নিয়ে আলোচনা করি। medicine বা টিপস সম্পর্কে জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে এখন আমরা শুরু করি। আজকে আলোচনা করব Odmon tablet নিয়ে। Odmon ট্যাবলেটের generic name montelukast sodium, Renata limited বাজারজাত করেন। এখন আমরা জানব Odmon ট্যাবলেটের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত। Odmon ট্যাবলেটের মূল্য 4 মিলিগ্রামের মূল্য 7 টাকা, 5 মিলিগ্রামের মূল্য 9 টাকা, 10 মিলিগ্রামের মূল্য 16 টাকা। খাওয়ার কারণ, যে যে সমস্যা হলে এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারবেন। অ্যাজমার আক্রমণ প্রতিরোধে, অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস নিরাময়ে, মৌসুমিক অ্যালার্জিক রাইনাইটিস রোধে, পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে, এছাড়াও ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট এই ধরনের সমস্যাগুলো হলেও এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। অ্যালার্জির কারণে ঘন ঘন ঠান্ডা লাগলে, ঘন ঘন কাশি হলে, ফুসফুসে বা লাংসে কোনো ইনফেকশন হলে, অ্যাজমা হলে, অ্যালার্জিক রাইনাইটিস হলে, শ্বাসকষ্ট হলে, এই ধরনের সমস্যাগুলো হলে তখন এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়াও শ্বাসতন্ত্রের ইডিমা, অনৈচ্ছিক পেশি সংকোচন, শ্বাস নিতে কষ্ট হলে বা শ্বাসনালী বন্ধ হয়ে গেলে, এই ধরনের সমস্যাগুলো হলে এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। খাওয়ার নিয়ম, 5 মাস থেকে 6 বছরই বয়সী শিশুদের জন্য 4 মিলিগ্রাম করে প্রতিদিন একবার একটি করে ট্যাবলেট সেবন করাতে পারবেন। 2 বছর থেকে 4 বছরের শিশুদের জন্য 4 মিলিগ্রাম করে দিনে একবার একটি করে ট্যাবলেট সেবন করাতে পারবেন। 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য 5 মিলিগ্রাম করে একবার একটি করে ট্যাবলেট সেবন করাতে পারবেন। 15 বছর বা তার অধিক বয়সী শিশুদের জন্য 10 মিলিগ্রাম করে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করাতে পারবেন। তারপরে ডক্টরের সাথে পরামর্শ করে সেবন করাবেন, কারণ এক এক রোগের ক্ষেত্রে এক এক নিয়মে এক এক ডোজ মেনটেন করে দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেটটি সেবন করলে যে যে সমস্যাগুলো হতে পারে: ডায়রিয়া, জ্বর, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, দুশ্চিন্তা, দুর্বলতা, হতাশা, তন্দ্রাচ্ছন্নতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, খিঁচুনি, হ্যালোসিনেশন, বুক ধড়ফড়ানি, মনোযোগহীনতা, ফ্যাকাশে ভাব, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। এই ধরনের সমস্যাগুলো দেখলে সাথে সাথে ডক্টরের সাথে পরামর্শ করে তারপর এই ট্যাবলেটটি সেবন করাবেন। তবে সব রোগীদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না, কিছু কিছু রোগীদের ক্ষেত্রে হয়, তাই চিন্তা করার কোনো কারণ নাই। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।